আজকে আমি ফটোশুট করতে যাচ্ছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানা ভুঁইয়াগাতির পাশে একটা গ্রামে। আর ফটোশুট করতে যাচ্ছি কিন্তু বিয়ে বাড়িতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা আসছিলাম হচ্ছে ভুঁইয়াগাতি বাজারে ফটোশুট করতে বিয়ে বাড়িতে। আর গাইস, এখানে প্রোগ্রাম কিন্তু আমাদের অনলি 2 দিনের। আর কিন্তু গাইস, অলরেডি কিন্তু 2 দিন হয়ে গেছে, আজকে আমাদের লাস্ট দিন, আজকে আমরা চলে যাব কিছুক্ষণ পরেই। আর গাইস, আমি যে দোকান থেকে আসছি, দোকানের নাম হচ্ছে ফারাজি fashion and photo frame. তো মূলত আমাদের এখানে জামা কাপড় বিক্রি করা হয় চান্দাইকোনা বাজারে। আর গাইস, দেখেন যে নাইম ভাই ফটো তুলতেছে, আর নাইম ভাই কিন্তু এই ক্যামেরার ওনার এন্ড হচ্ছে দোকানেরও ওনার। আর গাইস, মূলত আমি সারাদিন বাসায় বসে থাকি, এই কারণে আমার নাইম ভাই বললো যে ভাই একটা প্রোগ্রাম আছে, করবা নাকি? আমি যেহেতু মোটামুটি কাজ পারি, এই কারণে বললাম যে ভাই আমি কাজ করব, সমস্যা নাই, এই কারণে এখানে আসছিলাম। আর এখানে কিন্তু আমার বাড়ির কাছেই ভুঁইয়াগাতি। আর গাইস, আমরা কিন্তু ফ্যামিলি ফটো তুলতেছি। আর আজকে কিন্তু আমাদের এ পর্যন্তই সময় ছিল, তারপর আমরা বাসায় চলে যাব। আর আমরা কিন্তু ব্যাগ ম্যাগ নিয়ে একদম বের হয়ে পড়ছি, তো একটু পরে আমরা বাসায় চলে যাব, এই কারণে আমি ভিডিওটা করা। আর গাইস, আমি জায়গাটা একদম ভালোভাবে দেখে নিতেছি, আর কখনো এখানে আসা হবে না। আর মূলত আমরা সবকিছু দেখতেছি যে আমরা ক্যামেরা ক্যামেরা যা আছে এভরিথিং সবই চেক দিতেছি, কিছু ভুলে এখানে রেখে যাইতেছি কিনা এটাই দেখতেছি। গাইস, এখানে কিন্তু আমরা 2 দিন ছিলাম, আর 2 দিন কোন দিক দিয়ে চলে গেছে আমরা নিজেরাও জানি না। আর জায়গাটা অনেক সুন্দর ছিল আসলে, একদম খালের পাশেই জায়গাটা। আর আমরা কিন্তু একদম বের হয়ে পড়ছি, আমরা কিন্তু চলে যাচ্ছি গাইস। আর গাইস, আপনারা তো দেখতেছেন এই যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, মানে ওয়াও, মানে ওয়াও, পুরাই আগুন কিন্তু। দেখেন যে কতটা। আর গাইস, আপনাদের কাছে আমার অনুরোধ, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন আপনারা কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখেন। আর দেখেন গাইস, ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর জায়গা, মূলত একদম পুরোই গ্রামের ভিতরে আমরা আছি চলে। আর গাইস, আপনারা তো জানেনই যে শহর থেকে গ্রাম কিন্তু হাজার হাজার গুণে সুন্দর। আর দেখেন যে সবাই কিন্তু বউ দেখতে যাচ্ছে, আর আমরা চলে যাচ্ছি বাসায়। আর গাইস, 2 দিনের ওয়েদার কিন্তু অনেক ভালোই ছিল, ঝিরি ঝিরি একটু বৃষ্টি হয়েছে এই আর কি। তো গাইস, আমি এখন দেখাবো আপনাদেরকে বাঁশের তৈরি ব্রিজ। দেখেন কত সুন্দর, সুন্দর যতই সুন্দর হোক না কেন আসলে এখানে হাঁটা চলা কিন্তু পুরাই রিস্ক, কারণ বাঁশের তৈরি তো ওইভাবে ভরসা করা যায় না। আর গাইস, এই ব্রিজটা পার হলে কিন্তু সামনে হাইওয়ে, তারপর আমরা এখান থেকে গাড়িতে উঠে বাসায় চলে যাব। আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।